হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন তার উম্মতদের ফজরের পরে ও দুপুর থেকে আসর এবং আসর থেকে মাগরিবের মধ্যবর্তী সময়ে ঘুমাতে নিষেধ করেছে তা নিয়েও গবেষণা করেছে আধুনিক বিজ্ঞান। শুধু তাই নয়, বর্তমান বিজ্ঞান আল্লাহর রাসূলের জীবন ঘনিষ্ঠ প্রত্যেকটি উপদেশ নিয়ে বিস্তর গবেষণা করে খুঁজে পেয়েছে এক আশ্চর্য বৈজ্ঞানিক সূত্র। তবে বিজ্ঞানীরা প্রিয় নবীর এই উপদেশগুলোর উপর গবেষণা করে কি বৈজ্ঞানিক তথ্য পেয়েছে তাই জানাবো আজকের ভিডিওতে। আপনি যদি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে নিজেকে ধন্য মনে করেন, অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন যে আমরা এমন একজন নবী পেয়েছি যিনি তার একজন উম্মতকে রেখেও জান্নাতে প্রবেশ করবে না। সুবহানাল্লাহ। আপনি যদি মুসলিম হয়ে থাকেন অবশ্যই আজকের ভিডিওটি আপনার দেখা অত্যন্ত জরুরি। আপনার ভেতরে যদি ন্যূনতম ঈমান থাকে তাহলে আজকের ভিডিওটির ফজিলত আপনি বুঝতে পারবেন এবং ইসলামের প্রতি ও প্রিয় নবীর প্রতি আপনার ভালোবাসা ও ধারণা হাজার গুণ বেড়ে যাবে ইনশাআল্লাহ। এক একটি স্বাস্থ্যবিজ্ঞান ও মনোবিজ্ঞান প্রিয় নবীর প্রত্যেকটি কথাই সত্য প্রমাণ করেছে। আমাদের মধ্যে যাদের দিনে ঘুমানোর অভ্যাস আছে তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাবেন, হয়তো আপনার উপকারে আসতে পারে। বর্তমান বিজ্ঞান প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের ব্যাপারে বিস্তর গবেষণা করে তারা অনেক কিছু আবিষ্কার করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ফজরের নামাজের পরে ইশরাকের ওয়াক্ত পর্যন্ত কখনোই ঘুমাবে না এবং আসর এবং মাগরিবের মধ্যবর্তী সময় কখনোই ঘুমাবে না। শুধু তাই নয়, মাগরিবের পর থেকে এশার ওয়াক্ত পর্যন্ত কখনোই ঘুমাবে না। প্রিয় নবীর এই উপদেশটি আমাদের জন্য কতটা কল্যাণকর সেটাই এখন জানার বিষয়। বর্তমান চিকিৎসা বিজ্ঞান গবেষণা করেছে যে আল্লাহর রাসূল এই বিশেষ সময়ে কেন ঘুমাতে নিষেধ করেছেন। বিজ্ঞান গবেষণা করে আবিষ্কার করেছে যে ফজর ও ইশরাকের মধ্যবর্তী সময়ে পৃথিবীর বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ খুবই কম থাকে। এই সময় ঘুমালে আমাদের শরীর ভারী হয়ে যায়, আমরা ধীরে ধীরে খিটখিটে মেজাজের হয়ে যাই। আসর থেকে মাগরিব এবং মাগরিব থেকে এশার মধ্যবর্তী সময়েও কিন্তু বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ কমতে থাকে। আর বিজ্ঞান দ্বারা প্রমাণিত যে স্বল্প অক্সিজেনের মধ্যে যদি মানুষ ঘুমায় তাহলে সেই ব্যক্তির মানসিক ও শারীরিক স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। বিশেষ করে একজন মানুষের মানসিক অবস্থার পর্যাপ্ত পরিমাণের অবনতি ঘটে। বিজ্ঞানীরা প্রমাণ করেছে আল্লাহর রাসূলের বলা প্রত্যেকটি উপদেশ তার উম্মতের জন্য একশো পার্সেন্ট কার্যকর। শুধু তাই নয়, এই সময়গুলো ঘুমালে দশটি মারাত্মক রোগ হওয়ার সম্ভাবনা থাকে। অতএব এই সময়টি আমাদের মোটেও ঘুমানো উচিত নয়। এই নিয়ম মেনে চললে আপনি সারা জীবন সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, তোমরা দুর্গন্ধযুক্ত ও নোংরা লোকদের থেকে দূরে থাকবে, তাদের সাথে কখনোই বসবে না। বিশেষ করে যাদের শরীর থেকে দুর্গন্ধ আসে সেই সকল লোকদের এড়িয়ে চলতে আদেশ দিয়েছে আমাদের মায়ার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আধুনিক বিজ্ঞান বলছেন সুস্থ থাকতে হলে ইসলাম অনুযায়ী চলতে হবে, তাহলেই তো আল্লাহ নিজেই তার বান্দাদের হেফাজত করবেন।